চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
সম্প্রতি কলকাতায় অনুষ্ঠিত হল নিঃশব্দ অভিব্যক্তির এক অসাধারণ উৎসব। যোগেশ মাইম একাডেমিতে অনুষ্ঠিত ৪৫তম মাইম ফেস্টিভ্যালে ভাষার চেয়েও শক্তিশালী হয়ে উঠল অভিব্যক্তি। এর মধ্যে থেকে এক বিশেষ পরিবেশনা সবার দৃষ্টি আকর্ষণ করে, একটি অসাধারণ লাইন অ্যাক্টিং।
ফেস্টিভ্যাল সম্পর্কে মূকাভিনয় শিল্পের পথিকৃৎ ও যোগেশ মাইম একাডেমির প্রতিষ্ঠাতা যোগেশ দত্ত জানান,
৪৫তম মূকাভিনয় উৎসব অনুষ্ঠিত হতে চলেছে বা চলছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লোক, ছাত্রছাত্রীরা আসে এবং এখানে ওয়ার্কশপ হয়, শারীরিক কার্যসূচি হয় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে সব ছাত্ররা আসে এবং তারা এখানে থাকে, থেকে শিক্ষা গ্রহণ করে। কারণ ভারতবর্ষ এমন একটা দেশ, একটা দেশে ৪৫টা ভাষা, সেখানে মূকাভিনয় হচ্ছে একমাত্র ভাষা। সেই জন্য মূকাভিনয়টাকে বলা হয় ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। এবং এই ভাষাকে নিয়ে আরও বর্ধিষ্ণু করা যায়, ভাষা সমস্যার সমাধান করা যায়, সেটা এই একমাত্র মূকাভিনয় ভাষা। সেই জন্য এই মূকাভিনয় ভাষাটাকে বলা হয় ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। নাটক করে, নাচ করে, তারা সবাই এই শিল্পটাকে নিয়ে আরও গবেষণা করছে এবং এই শিল্পের উপর আরও উৎসাহিত হচ্ছে। সেই জন্য আমাদের এই মূকাভিনয় উৎসব সার্থক, সকলের উৎসাহ দেখে। এটা সৃষ্টি হয় ইয়ার অফ 1956-এ। এই ক বছরের মধ্যে সব ইউনিভার্সিটি, সঙ্গীত নাট্য একাডেমি, বিশ্ববিদ্যালয়গুলিতে পঠন পাঠন হচ্ছে। সঙ্গীত নাটক একাডেমি সবাইকে সাহায্য করছে এই শিল্পের আরও উৎসাহ যাতে হয় সেই জন্য।
এই উপলক্ষে যোগেশ দত্তর উপর নির্মিত একটি তথ্যচিত্রের প্রদর্শনীও করা হয়।
তুমি ধরে রাখ।
Everyday observations of people walking past or the sights on the road, they to enrich Jogesh Dutta's repertoire. Today, over 200 students undergo rigorous training offered through a comprehensive 5-year course. The visiting artists in turn get an insight into the Indian tradition. Cultural exchanges between India and other nations have helped in establishing closer contacts.
festival সম্পর্কে Yogesh mime একাডেমির সম্পাদক প্রকৃতি দত্ত জানান,
Indian mime is now
আমাদের এটা ৪৫তম মূকাভিনয় উৎসব এবং ৫৩তম পদাবলী প্রতিষ্ঠা দিবস। তো এতগুলো বছর ধরে আমাদের একটা ট্রেডিশন, মূকাভিনয়ের একটা ধারা বহন করে আসছে, যেটা যোগেশ দত্ত স্থাপন করেছিলেন। বাইরে থেকে অনেক দল আছে, একটা আদান প্রদানের মাধ্যম তৈরি হয় এই উৎসবে। এবং উৎসব সর্বতই যেটা হয় হচ্ছে একটা সেলিব্রেশন। এই বছর আমরা হারিয়েছি সুরেশ দত্ত, পুতুল জাদুকর পদ্মশ্রী সুরেশ দত্ত। তিনি সম্পর্কে যোগেশ দত্তর ভাইও হতেন। তো আগামীকাল তার উপরে একটি পূর্ণদৈর্ঘ্যের তথ্যচিত্র থাকবে এবং সেই সঙ্গে আমাদের যারা ছাত্রছাত্রী যোগেশ মাইমের মূলত এবং বাইরের যারা, তারাও জলপাইগুড়ি থেকে, মালদা থেকে, এক্ষুনি এসেছে গোবরডাঙ্গা থেকে, মানে বিভিন্ন জেলা থেকে প্রচুর দল অংশগ্রহণ করেন। তো এই যে আদান প্রদানের একটা মাধ্যম তৈরি হয়, যেন একটা মনে হয় বৃহত্তর পরিবার হয়ে ওঠে এই সময় আমাদের এই প্রেক্ষাগৃহটা।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে DD Bangla র পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান Camera Cholchhe।
দেখতে দেখতে ২৫ বছর। সময়টা ছিল ২০০০ সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন Camera Cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera Cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন ক্যামেরা চলছে দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায় cameracholche.2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
ক্রিয়েটিভ লিভসের উদ্যোগে একটি চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয় আইসিসিআর এর যামিনী রায় গ্যালারিতে। এই প্রদর্শনী সারা ভারতের সেই সব তরুণ শিল্পীদের একত্রিত করেছে যাদের সৃষ্টি কেবল সৌন্দর্যের জন্য নয়, বরং গভীর আবেগ, সামাজিক বার্তা এবং পরিবর্তনের ধারণা প্রকাশ করে। Oil painting, acrylic, mixed media ও ওয়াটার কালারে আঁকা ছবিগুলির মাধ্যমে ১৯ জন শিল্পী তাদের স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন।
ক্রিয়েটিভ লিভসের ফাউন্ডার সঞ্জয় মৌর্য জানান,
जैसे कि आप सभी जानते हैं कि हम लोग कलाकारों के उत्थान के लिए एक निस्वार्थ भाव से काम करते हैं। उसी श्रृंखला में हमारी एक आर्ट एग्जीबिशन की सीरीज़ चलती है क्रिएटिव लीव्स, जिसका कि एक एक्सक्लूसिव 10th addition हो रहा है Jamini Roy art gallery ICC Kolkata में। और मैं यहाँ पे मौजूद हूँ मेरी कुछ टीम मेंबर्स के साथ में, जिन्होंने बहुत ही एक अलग तरह के आर्ट, अलग तरह की विधा का प्रदर्शन यहाँ पे किया है, जो कि वाकई उल्लेखनीय है।
Camera Cholchhe।
Hello, I'm Suni Williams. I'm up here on the International Space Station. So this is Node 2. This is a really cool module. Of course, most of these modules you'll see they have four sides, and they're put together. That way we could sort of work on a flat plane.
পাখির মতো আকাশে ভাসছে মেয়ে, ঠিক পাখি নয়, পালক লাগছে ওকে, হালকা লাগছে, কিন্তু হালকা নয়, ওর ভার মাপা যাবে না তো খালি চোখে। যে বয়সে লোকে হাল ছেড়ে ভাবে, যাক প্রায় শেষ করে এনেছি তো সব কাজ, সে বয়সে রোজ নতুন চ্যালেঞ্জ নিয়ে নয়া ইতিহাস লিখে দিলে তুমি আজ। ৮ দিন পরে জানতে ফেরত আসা, দিন গেল, মাস গিয়ে গিয়ে হলো ৯, ভাঙলে না তবু, মেনে নিলে হাসি মুখে, জীবন মানেই অনিশ্চিতের জয়। ফিরে এসে শেষে নিশ্চিত করে দিলে, বাতিল হয়েছে এত দিনকার প্রথা। লাল কমলের বদলে এবার থেকে শিশুরা পড়বে সুনিতার রূপকথা।
Camera Cholchhe।